কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গত পর্ব প্রচারের পর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আহমেদ আলী আহমেদ আলী ভাইকে। তিনি লিখেছেন, ভাই আমি সবগুলোই শুনেছি, খুব ভালো লাগে, আশা করি সবগুলোই ছাড়বেন। হাসো থেকেই আপনার ফ্যান। আহমেদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামত জানানোর জন্য। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানবেন। জয় হালদার ভাই লিখেছেন, ভাই আমি জয়, ইন্ডিয়া থেকে বলছি। আপনার গল্প আমি শুনি প্রত্যেকটা এপিসোড, কিন্তু একটাই কথা, আপনার গল্পগুলো শুনলেই ছোটবেলার কথা খুব মনে পড়ে। আপনি ভালো থাকবেন। তবে গল্পগুলো যদি পারেন একটু প্রতিদিন একটা করে হলে খুব ভালো হয়। জয় হালদার ভাই, একটা জবের পাশাপাশি আমি প্যাশন থেকে এটা করি, সো প্রতিদিন দেওয়াটা আমার পক্ষে মোটামুটি অসম্ভব। তো আমি চেষ্টা করব পর্বগুলো আরেকটু বড় করতে, অথবা সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা করে দিতে, ছোট ছোট পর্ব। আপনার মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা নেবেন। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব সতেরোতে আজ আপনারা শুনবেন বাদশাহ হারুন অর রশিদ ও দ্বিতীয় রমণীর গল্প। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক।
একটা মাস কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। সুখের দিনগুলো সব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। একদিন স্বামীকে বললাম, বাজারে যেতে হবে, কিছু জামা কাপড় কেনা দরকার। স্বামীর সম্মতি নিয়ে বুড়িকে সঙ্গে করে বাজার করতে বেরুলাম। একটা রেশমি কাপড়ের দোকানে এসে হরেক রকম বাহারি শাড়ি দেখে লোভ হলো খুব। দোকানিকে বললাম, আপনার যা ভালো ভালো কাপড় আছে দেখান তো। দোকানি অনেক দামি দামি কাপড় শাড়ি বের করলো। ইচ্ছে করে সবগুলোই নিই। খান কতক পছন্দ করলাম। দোকানি বেঁধে ছেঁধে দিল সেগুলো। আমি পয়সা বের করে দিলাম বুড়ির হাতে, কিন্তু দোকানি দামই নিতে চায় না। বলল,
আপনি প্রথম আমার দোকানে পায়ের ধুলো দিয়েছেন, আজ কোনো দাম নেব না, ধরে নিন এগুলো আমার পক্ষ থেকে আপনার উপহার।
আমি রেগে গেলাম, সে হয় না, আপনি যদি দাম না নেন তবে ওগুলো রেখে চলে যাব, দাম না দিয়ে নিতে পারবো না আমি। বুড়ি বলে,
নাও মা নাও, উনি যখন ভালোবেসে দিতে চাইছেন নিলে ক্ষতি কি?
ভালোবেসে? কিসের ভালোবাসা? না না, তুমি চলো এখান থেকে, দরকার নাই আমার শাড়ি। দোকানি হাত জোর করে পথ রুখে দাঁড়ালো।
সে কি, রাগ করে চলে যাবেন? এই সামান্য কটা শাড়ি, কতই বা এর দাম? এগুলো আপনাকে উপহার দিচ্ছি, মেহেরবানি করে নিয়ে আমাকে ধন্য করুন। তার বদলে আপনার একটুখানি সঙ্গ, দুটো মিষ্টি কথা আর একটা ছোট্ট চুম্বন আমি প্রত্যাশা করছি আপনার কাছে।
বুঝলাম, বদমাইশ বুড়িটার সঙ্গে দোকানের শার্ট আছে। শয়তানিটা ওর কাছ থেকে পয়সা খেয়ে আমাকে নিয়ে এসেছে এখানে।
অত সহজে নিস্তার পাওয়া যাবে না। বুড়িটা বলল,
জানো মা, দোকানি মেলায় পয়সার মানুষ, তা না হলে সামান্য একটা চুমুর বদলে এতগুলো দামি শাড়ি কাপড় দিতে চায়। আর তাছাড়া বয়সেও তো নজওয়ান, দেখতে খুব সুরত আছে, একটা সামান্য চুমো বয় তো নয়। রাজি হয়ে যাও মা, রাজি হয়ে যাও। সবে তো আজ প্রথম দিন, যদি বরাতে থাকে দেখো, সোনা দানা হীরা জহরতে তোমাকে ভরে দেবে।
কিন্তু আমি যে আল্লাহর নামে হলফ করেছি আমার স্বামীর কাছে, অন্য কোনো পুরুষে আসক্ত হব না। আমার স্বামী জানতে পারলে আস্ত রাখবে না আমাকে।
কি করে জানবে বাসা, জানবো তো আমরাই তিনজন, আর কোনো কাকপক্ষীও টের পাবে না। নাও, রাজি হয়ে যাও, আর দেরি করো না।
আমি দেখলাম নিরুপায়। বুড়ির কথাগুলো ক্রমশ অনুনয় বিনয়ের ঢোং ছাড়িয়ে অন্য সুরে বেজে উঠল আমার কানে। এরপর না করা মানে জবরদস্তি ইজ্জত খোয়ানো। অগত্যা রাজি হয়ে গেলাম। রাস্তার দিকে পিছন ফিরে দাঁড়ালাম, যাতে করে আমার মুখ দেখতে না পায় কেউ। নাকাব দিয়ে মুখটা ঢেকে নিলাম।
আমার বোরখার তলা দিয়ে মাথা ঢুকিয়ে দিল লোকটা।
আমার মুখের কাছে মাথাটা তুলে একটা গালে চুমু খেলো একবার। একটাই চুমু খাওয়ার কথা, তাই তার মাথাটা দু হাতে ঠেলে সরিয়ে দিয়ে নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করলাম। কিন্তু তখন সে আমাকে জানোয়ারের থাবাই আঁকড়ে ধরেছে। গালটা দাঁত দিয়ে কামড়ে ধরেছে শক্ত করে। যন্ত্রণায় আর্তনাদ করে উঠি আমি। লোক জড়ো হয়ে যাবার ভয়েই হোক কিংবা আমার প্রচণ্ড ধাক্কা সামলাতে না পেরেই হোক, ছিটকে বেরিয়ে গেল সে বোরখা থেকে। আমিও অজ্ঞান হয়ে ঢলে পড়লাম। যখন জ্ঞান ফিরল, দেখি দোকানের বাইরে রোয়াকে বুড়িটার কোলে শুয়ে আছি আমি। বাঁ গালটা কেটে রক্ত ঝরছে। বুড়ির চোখে মুখে দারুণ ভয়ের ছাপ। দোকানি দোকান বন্ধ করে পালিয়েছে। বুড়িটা বলল,
দুঃখ করো না মা, নসিবে যা লেখা ছিল তাই ঘটেছে। এখন ঘরে ফিরে চলো, কিন্তু খুব সাবধান, বিমারের ভান করে বিছানায় পড়ে থাকবে, কাউকে দেখতে দেবে না বাগালটা। আমি ভালো মলম এনে দেবো ক্ষণ, দেখবে দুদিনেই দাগ মিলিয়ে যাবে।
দ্রুত পায়ে হেঁটে চলে এলাম স্বামীর ঘরে। শটান গিয়ে শয্যা নিলাম। যে আসে বলি তবিয়ত খারাপ, বুকের মধ্যে দূর দূর করতে লাগলো। সবাইকেই না হয় এড়ানো যাবে, কিন্তু স্বামী, তাকে এড়াবো কি করে? কি মিথ্যে দিয়ে ঢাকতে পারবো এই কলঙ্ক? একটু পরে আমার স্বামী এলো। আমাকে শয্যাশায়ী দেখে উদ্বিগ্ন হলো খুব।
এই তো একটু আগেও বেশ বহাল তবিয়তে বাজারে বেরুলে, এর মধ্যে শরীর খারাপ হয়ে গেল?
আমি বললাম, কই না তো, শরীর আমার ভালোই আছে। আমার মুখের কাছে মুখ নামিয়ে আনলো সে। হঠাৎ শিউরে উঠে প্রশ্ন করে,
হে, এ কি, তোমার গালটা কেটে ছড়ে গেল কি করে? আহা, এত নরম জায়গা, একেবারে সাংঘাতিক ঘায়েল হয়ে গেছে তো দেখছি।
আমি কোনো রকমে বলতে পারলাম, যখন তোমার কাছ থেকে সম্মতি নিয়ে বাজারে যাচ্ছিলাম সেই সময় একটা উট পিঠে জ্বালানি কাঠ নিয়ে আসছিল। কাঠের খোঁচাগুলো এপাশে ওপাশে বর্ষার ফলার মতো বেরিয়েছিল। আমি অতটা লক্ষ্য করিনি, সেই কাঠের খোঁচায় গালটা কেটে গেছে।
বাগদাদের রাস্তাগুলো এমন গলির মতো যে দুটো গাড়ি পাশাপাশি চলতে পারে না। দাঁড়াও, মজা দেখাচ্ছি। কাল সকালেই আমি দরবারে নালিশ করব, সব শালা উট শোয়ারগুলোকে ধরে এনে কতল করব।
রাগে ফুঁসতে লাগলো আমার স্বামী। আমি শঙ্কিত হলাম। না না, অমন কাজটি করো না, মহাপাপ হবে। তাছাড়া ওদেরই কি দোষ বলো, দোষ তো আমারই। পথঘাট দেখে শুনে না চলতে পারলে খেসারত তো দিতেই হবে। আমি ছিলাম একটা গাধার পিঠে, গাধাটা তিরিং বিরিং করে চলছিল, আমি ঠিকভাবে চালাতে পারছিলাম না, তাই একটা গাড়ির ধাক্কা খেয়ে ছিটকে পড়ে গিয়েছিলাম নিচে। একটা চেলা কাঠ পড়েছিল মাটিতে, সে কাঠের খোঁচায় গালটা আমার কেটে গেছে। আমার স্বামী আরও রেগে গেল।
যত সব বাপে খেদানো মায়ে তাড়ানো শয়তানের বাচ্চাগুলো রাস্তায় রাস্তায় ডাঙ্গুলি খেলবে। কাল সকালেই আমি যাব উজির জাফর আল বার্মাকির কাছে। বাঁদরগুলোকে ধরে এনে কিরকম পিটানি দেওয়াই একবার দেখো শুধু।
আরে, আমার জন্য কি দুনিয়া শুদ্ধ লোককে মারধর করবে নাকি? যা ঘটেছে নেহাতি দুর্ঘটনা মাত্র, এর জন্য কাউকে কি দায়ী করা চলে না দায়ী করা উচিত বলো? আমার নসিবে যা লেখা আছে তা তো আমাকে ভোগ করতেই হবে। আমার এই অজুহাতে স্বামী কিন্তু ভুলল না। এবার সে উগ্র চণ্ডালের মূর্তি ধারণ করল।
চুপ কর হারামজাদি, বিশ্বাসঘাতিনী, মিথ্যা দিয়ে মিথ্যা ঢাকা যায় না। তুই না আমার কাছে কোরআন ছুঁয়ে হলফ করেছিলি? দাঁড়া, মজা দেখাচ্ছি।
এই বলে মেঝের উপর পদাঘাত করল কয়েকবার। সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে ঢুকলো দৈত্যের মতো দেখতে সাতটা হাবশি কৃতদাস। তারা এসেই এক ঝটকায় নিচে নামিয়ে নিল আমাকে। তারপর আমার স্বামীর হুকুম মতো আমাকে ঘরের মাঝখানে কার্পেটের উপর উপুড় করে শোয়ালো। একজন আমার মাথার উপরে বসে দু হাতে দু কাঁধ চেপে ধরে থাকলো, আর একজন হাবশি বসলো আমার হাঁটুর উপর, সে ধরে রইল আমার পা দুটো। আর তৃতীয়জন উঠে দাঁড়ালো আমার পিঠে, হাতে তার শানিত তরবারি। এবার শুনলাম আমার স্বামীর সিংহগর্জন।
কাট, কেটে আলাদা করে দে ধর আর গর্দান, নেকড়েকে দিয়ে খাওয়াবো তোমার শরীরের মাংস। শয়তানি, বিশ্বাসঘাতিকিনি, এই তোমার যোগ্য পুরস্কার। সদ কেটে দুইখানা করে ফেল হারামজাদিকে।
মালিকের হুকুম তামিল করতে উদ্ধত করেছে সে তরবারি। এমন সময় বোধ হয় ইশারায় নিরস্ত করল তাকে। আমাকে লক্ষ্য করে বলল,
মরার আগে তোর শেষ ইচ্ছা কি বল? আমার এখানে তোর সাজ পোশাক, সমানপত্র, সোনা দানা, টাকা পয়সা যা কিছু আছে, যাকে যা দিতে চাস দিয়ে যা। তোর মতো কলঙ্কিনীর একটা কুটো আমার ঘরে রাখবো না আমি।
মুখটা একটু উঁচু করে তুলে বললাম, আমাকে তো তুমি মারবেই, তবু একটুখানি সবুর করো, আমার কয়েকটা কথা বলার আছে, বলে যাই। এই বলে একটা গান ধরলাম। যদি জ্বালিয়েছিলে প্রেমের শিখা, এমন করে নিভিয়ে দিলে কেন? যদি এমনই করে ঝরিয়ে দেবে ফুল, আদর করে ফুটিয়েছিলে কেন?
থামাও, থামাও তোমার ন্যাকামি। প্রেম ভালোবাসা অত বড় বড় কথা তোমার পাপ মুখে মানাই না, বুঝলে?
আমি আবার আবৃত্তি করলাম, ভালোবাসার প্রথম পাঠ তোমার কাছেই পেলাম, মরব আমি দুঃখ নাই, রইল আমার সেলাম।
ঢং দেখাবার জায়গা পেলে না, আমার কাছে প্রেমের প্রথম পাঠ নিয়েছ কেন? তোমার সেসব পীড়িতের নাগররা কি করেছে এতদিন? হ্যাঁ?
তার এ কথা কানে শুনলাম না, প্রতিবাদও করলাম না। বিশ্বাস করবে না, কি লাভ? শুধু তাকে মনে করিয়ে দিলাম, সোহাগ করে বলেছিলে কপালখানি চুমি, বিশ্ব যদি নিঃস্ব হয় রইব আমি তুমি।
যা বলেছিলাম অন্তর থেকেই বলেছিলাম, ভালোবাসায় ভরিয়ে দিতে চেয়েছিলাম তোমাকে, কিন্তু তার মর্যাদা তো তুমি বুঝলে না। আমি তোমার রূপে, তোমার মন ভুলানো মুখের কথাই ভুলেছিলাম। আজ আমার ভুল ভেঙে গেল, তুমিই আমার মোহ কাটিয়ে দিলে। তাহলে তোমার কবির ভাষাতেই বলি শোনো, ভালোবাসায় অন্ধ ছিলাম, তুমি আমার দিয়েছ খুলে চোখ। মৃত্যু হলো আমার প্রেমের, কেমন করে সইব বলো শোক। কুসুম পেলব দেহ তোমার, খাড়ার ঘায়ে দুভাগ করে দেব। মরবে তুমি, বাঁচবে তুমি, সকল দুঃখ পাঁজর পেতে সব।
আমার চোখ জলে ভরে এলো। এত অবিশ্বাস, এত সন্দেহ! কিন্তু যে ঘটনা ঘটে গেছে তার জন্য আমি কতটুকু দায়ী? সবই নিয়তি। আমি তো এ সর্বনাশ আমার চাইনি। ওই শয়তানি বুড়িটাই তো আমাকে কলঙ্কের মুখে ঠেলে দিল। তাই আমার অমন ভালোবাসার স্বামী আজ এত নিষ্ঠুর নির্মম হয়ে উঠেছে। সে কি সব ভুলে গেছে? কত প্রেম, কত ভালোবাসা, তোমার উদ্যম প্রেম, উচ্ছল যৌবন, আমার সুখের নীড় স্বর্গ উপবন। ভুলে গেছ সব প্রিয়? কত ভালোবাসা কি করে বুঝাই বলো, মুখে নাই ভাষা।
থাক থাক, আর বুঝিয়ে কাজ নাই, অনেক বুঝেছি, এবার মৃত্যুর জন্য মাথা পেতে দাও।
মৃত্যুকে সামনে দেখেও মৃত্যু ভয় আমাকে বিচলিত করেনি। শুধু ভাবতে লাগলাম, লঘু পাপে গুরুদণ্ড দিচ্ছে কেন সে? কি আমার অপরাধ খতিয়ে দেখল না? এক কথায় কাজীর বিচারের মতো রায় হয়ে গেল, মৃত্যুদণ্ড। এ কি তার ক্রোধ না ছল? পুরুষের কাছে একটা মেয়ের যৌবন আর কয়দিন ভালো লাগে? কান্নায় রুদ্ধ হয়ে আসে কণ্ঠ। হায় আল্লাহ, এই কি আমার ভালোবাসার পরিণাম? আমার অনিচ্ছায় যে পাপ আমি করেছি তার কি ক্ষমা নাই? আমি নিতান্তই বোকাশোকা মেয়ে, অত শত বুঝিনি। হঠাৎ কোথা দিয়ে কি হয়ে গেল জানি না। আমার মতো বোকা মেয়েরা যেন প্রেমের ফাঁদে পা না দেয়। কাতর কণ্ঠে তাকে বললাম, এই অনুনয় ওগো প্রিয়, একটি কথা রাখো, মরার পরে গোরস্থানে এই কথাটি লিখো, ভালোবাসা তারই সাজে হিসাব যেজন জানে, বোকা মেয়ের বোকা প্রেম মৃত্যু ডেকে আনে। আমার স্বামী শান্ত হল না।
তুমি বোকা মেয়ে? তোমার মতো নাগর নাচালক ঘায়েল মেয়ে কটা আছে? এই পাপের ফল তোমাকে পেতেই হবে।
এই বলে আবার হুঙ্কার দিয়ে ওঠে,
সাদ, কাটো, কেটে ধর গর্দান আলাদা করে ফেলো, আমি আর ওর মুখ দর্শন করতে চাই না।
হাবশিটা তরবারি উঁচিয়ে ধরেছে, এমন সময় সেই বুড়িটা ঢুকলো ঘরে। দোহাই বাবা, ওকে মেরো না, ওর কোনো দোষ নাই। আমি তোমার মায়ের সমান, ছোট থেকে বুকের দুধ খাইয়ে মানুষ করেছি তোমাকে। আমার একটা কথা রাখো বাবা, ওকে আর যে শাস্তি দাও জানে মেরো না। এমন গোস্তাকি সে করেনি যাতে ওকে জানে খোয়াতে হবে। ছোটবেলায় আমার স্বামীর মা মারা যায়, তখন থেকে এই বুড়ি তাকে লালন পালন করেছে। সে আবদারে সে আমার প্রাণ ভিক্ষা করেছে। কম বয়সের নওজোয়ান লড়কি, এই বয়সে একটু একটু ভুলচুক হয়েই থাকে, তাই একটু ক্ষমা ঘেন্না করে দাও, এবারের মতো ওকে মাফ করে দাও বাবা। আমি কথা দিচ্ছি আর কখনো খারাপ কাজ করবে না সে, আমি চোখে চোখে রাখবো। বুড়ির কথায় বোধহয় কাজ হলো। গুম মেরে দাঁড়িয়ে রইল একটুক্ষণ, তারপর বলল,
শুধু তোমার কথায় আজ ওকে জানে মারলাম না, কিন্তু এমন চিহ্ন এঁকে দেবর শরীরে যা চিরকাল মনে করিয়ে দেবে এই বিশ্বাসঘাতকতা।
তার হুকুমে আমাকে বিবস্ত্র করা হলো। একখানা লিক লিকে বাঁশের কঞ্চি কেটে এনে সপাত সপাত করে নিজের হাতে মারতে থাকলো আমার পিঠে। কয়েক ঘা পড়েই অচৈতন্য হয়ে লুটিয়ে পড়ে গেলাম তার পায়ের উপর। আরও কত ঘা বসিয়েছিল তা বলতে পারবো না।
সেই রাত কিভাবে কেটেছে জানি না। সকালবেলায় যখন জ্ঞান হলো, দেখলাম আমার নিজের বাড়ির একটা ঘরে পড়ে আছি আমি। সারা দেহ চাবুকের কষাঘাতে জর্জরিত। বেশ কয়দিন আমি উঠে দাঁড়াতে পারিনি। সারা অঙ্গে ক্ষত, অনেক মলম, অনেক দাওয়াই লাগিয়ে বেশ কিছুদিন পরে খানিকটা সুস্থ হতে পারলাম। ঘাগুলো শুকিয়ে গেল, কিন্তু দাগগুলো মিলালো না। কাল রাতে আমার সারা শরীরে এই দাগগুলোই দেখেছেন আপনারা। মাস চারেক পরে ঘাগুলো সব শুকিয়ে গেল, পুরো সুস্থ হয়ে উঠলাম। একদিন পায়ে পায়ে আমার স্বামীর বাড়ির পথে এগিয়ে চললাম, কিন্তু অবাক, কে বা কারা বাড়িটা গুঁড়িয়ে চুরমার করে দিয়েছে। অত বড় একটা প্রাসাদের মতো বাড়ি একটা বিরাট ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে, অথচ তার আশেপাশের বাড়ির এতটুকু ক্ষতি হয়নি। পাশের অনেক লোককে জিজ্ঞাসা করলাম, কিন্তু কেউ আমার কথার জবাব দিল না। কেউ বলল না আমার স্বামী বেঁচে আছে নাকি নাই, কিংবা সে অন্য কোথাও চলে গেছে কিনা। এরপর আমি আমার ছোট বোন ফাহিমার কাছে চলে যাই। পরে ফাহিমাকে সঙ্গে নিয়ে ফিরে আসি আমার এই দিদি জুবেদার বাড়িতে। আমার দুঃখের কাহিনী শুনে মর্মাহত হলো দিদি। তবু আমাকে সান্ত্বনা দিয়ে বলল, দুঃখ করিস নে বোন, দুনিয়ায় একটা মানুষও দেখাতে পারবি না যে সব দিক থেকে সুখী। সুখ দুঃখ মিলেই জীবন। আমাদের বাসনা সুখটাই বেশি পাই, কিন্তু আল্লাহর বিধান তা নয়। দুঃখের ভাগটাই বেশি করে দেন তিনি, যাতে সুখের স্বাদটা আরও ভালো করে অনুভব করতে পারি। আমার মাথায় হাত বুলিয়ে দিদি বলে, মনে কোনো ক্ষোভ রাখিস নে, দুঃখ যখন এত পেয়েছিস এবার সবুর কর, সুখও পাবি। আমার সঙ্গে থাক তোরা, একসঙ্গে তিন বোন থাকবো, খাবো দাবো বেড়াবো হাসবো গাইবো নাচবো, কিন্তু শাদি করবো না কেউ। কোন পুরুষ কী ধাঁচের কে জানে, কি দরকার ফালতু ঝামেলায় জড়িয়ে। সেই থেকে আমরা আর বিয়ে শাদী করিনি। খাই দাই মনের আনন্দে গান গাই, খাসা আছি। আমরা আমাদের কাজকাম ভাগ বাটোয়ারা করে নিয়েছি। আমি বাজার হাট করি, খানাপিনা বানাই, আর ছোট ঘরদোর গুছিয়ে রাখে। আর দিদি জুবেদা সে গৃহকর্ত্রী, তার কথাতেই সব চলে। কোনো পুরুষের সঙ্গ ছাড়াই দিব্যি দিন কাটছিল আমাদের। অনেক কাল বাদে ওই কুলি ছেলেটা এসেছিল বাজারের মোট নিয়ে। তাকে নিয়ে বেশ হইহুল্লা করে কেটে গেল সারাটা দিন। তারপর আশ্রয়হীন এই তিন কালান্দার ফকির এলো আমাদের ঘরে। তারপরেই আপনাদের আগমন। এরপরের ঘটনা তো সবই আপনাদের জানা। এই হলো আমার এ দুর্ভাগ্যের কাহিনী।
আমিনার কাহিনী শুনে প্রীত হলেন খলিফা। এই সময় দেখা গেল রজনী অতিক্রান্ত প্রায়। শাহরাজাদ গল্প থামিয়ে চুপ করে রইল। অষ্টাদশ রজনীর মধ্যভাগে আবার গল্প বলতে আরম্ভ করে শাহরাজাদ।
জুবেদা আর আমিনার কাহিনী শোনার পর তাদের ছোট বোন ফাহিমা, সেই দুই কালো কুকুরি আর তিন কালান্দারকে খলিফার সামনে হাজির করা হলো। জুবেদা আর আমিনার কাহিনী লিপিবদ্ধ করে রাখার জন্য নির্দেশ দিয়েছিলেন খলিফা। অনুলেখকরা পাণ্ডুলিপি পেশ করল খলিফার সামনে। জুবেদাকে লক্ষ্য করে বাদশাহ বললেন,
যে জিনিয়া তোমার এই দুই বোনকে কুকুর বানিয়ে রেখেছে তার কোনো পাত্তা জানো?
জুবেদা বলল, আমি তার ঠিকানা বলতে পারবো না ঠিকই, কিন্তু দরকার হলেই সে এসে হাজির হবে আমাদের সামনে।
সে তার মাথার দুগাছে চুল ছিঁড়ে হাতে নিয়ে খলিফাকে বলল,
এই চুল দুগাছি পুড়িয়ে দেওয়া মাত্রই সে সামনে হাজির হবে জাহাপানা।
খলিফার হুকুমে চুলের গাছিখানা জ্বালিয়ে দেওয়া হলো। আর সেই মুহূর্তেই সারা দরবার মহল, সারা প্রাসাদ দুলতে থাকল। কয়েক মুহূর্ত মাত্র, হঠাৎ দেখা গেল এক রূপ যৌবনবতী হাবশি কিশোরী দাঁড়িয়ে আছে দরবারের এক প্রান্তে। জুবেদা তাকে কাছে ডাকল। খলিফাকে বলল,
এই সে জিনিয়া হুজুর।
জিনিয়া এগিয়ে গিয়ে সালাম জানালো খলিফাকে।
আল্লাহর পয়গাম্বর আপনি, আমার সালাম জানাই আপনাকে।
খলিফা আশীর্বাদ করলেন, তোমার কল্যাণ হোক। জিনিয়া বলল,
এই যুবতী একসময় আমার প্রাণ বাঁচিয়েছিল, তারই প্রতিদান স্বরূপ আমি তার কিছু উপকার করতে পেরে নিজেকে ধন্য মনে করেছি। এই কুকুরি দুটি তার দুই বোন, এরা তার প্রাণনাশের চেষ্টা করেছিল, তাই তাদের আমি কুকুরি বানিয়ে দিয়েছি। আপনি যদি চান আমি ওদের সাপমুক্ত করে আবার আগের চেহারায় ফিরিয়ে আনতে পারি।
খলিফা বললেন, আমার মনে হয় তাদের কৃতকর্মের যথেষ্ট ফলভোগ তারা করেছে। এবার এদের মুক্তি দাও, তারপর দেখছি আমিনার ব্যাপারটা। যদি তার কাহিনী সত্য হয় তবে যেমন করেই হোক তার স্বামীকে খুঁজে বের করতে হবে আমার সারা সালতানিয়াত ধরে। আমার দেশে এত অত্যাচার কিছুতেই সহ্য করব না আমি। জিনিয়া করজোরে বলল,
আপনি যা চান এক্ষুনি করে দিচ্ছি আমি। কুকুরি দুটোকে আগের চেহারায় ফিরিয়ে দিচ্ছি। তার আগে বাদশার কাছে ছোট্ট একটা কথা বলতে চাই।
খলিফা কৌতূহলী হলেন, বলো।
আমিনার সেই অত্যাচারী স্বামীকে পলকের মধ্যেই হাজির করতে পারেন আপনি, সে আপনার খুব কাছেই থাকে।
কে সে?
সে আপনার পুত্র আলামিন।
সমস্ত দরবার ক্ষণকালের জন্য স্তব্ধ হয়ে গেল। কারো মুখে কোনো কথা নাই, শুধু খলিফার একটা দীর্ঘশ্বাসের শব্দ শোনা গেল।
একটা পাত্রে খানিকটা জল মন্ত্রপুত করে কুক্কুরি দুটোর গায়ে ছিটিয়ে দিতে দিতে বিড়বিড় করে কি সব আওড়ালো জিনিয়া। তারপর দেখা গেল ধীরে ধীরে রূপ লাবণ্যবতী যুবতীর আকার ধারণ করল ওই কুক্কুরি দুটি। এতক্ষণ দরবারের কেউ কোনো শব্দ উচ্চারণ করেনি, খলিফাও না। বোধ হয় জিনিয়ার কথায় মর্মাহত হয়ে ভাবছিলেন, কথাটা কি বিশ্বাসযোগ্য? কোনো মানুষের কথা হলে অবিশ্বাস করার কারণ অবশ্যই ছিল, প্রমাণপত্রের প্রয়োজন হতো। কিন্তু এ তো জিনিয়ার কথা, ওরা তো প্রায় সর্বজ্ঞ, চাইলে অনেক কিছুই জানতে পারে। পুত্রকে ডেকে পাঠালেন খলিফা। অলামিন এলে কৈফত তলব করলেন তিনি। নিজের কোলে ঝোল টেনে মোটামুটি কাহিনী বিবৃতি করল সে। সে কাহিনী থেকে তাকে খুব একটা দোষী সাব্যস্ত করা যায় না। যাই হোক, খলিফা তলব করলেন মৌলভীকে। তৎক্ষণাৎ হাজির হলো মৌলভী। শাদির কবুলনামা লেখা হলো। আলামিনের সঙ্গে দ্বিতীয়বার শাদি হলো আমিনার। জুবেদার সঙ্গে শাদি হলো প্রথম কালান্দারের। আর জুবেদার দুই সহোদর বোনের সঙ্গে শাদি দেওয়া হলো অন্য দুই কালান্দারের। আর খলিফা নিজে গ্রহণ করলেন ছোট বোন কুমারী ফাহিমাকে। খলিফা হারুনুর রশিদ প্রত্যেক জুটির জন্য একটা করে প্রাসাদ বানিয়ে দিলেন, সেই সঙ্গে উপঢৌকন দিলেন প্রচুর ধন দৌলত। সুখে স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করতে লাগলো তারা। তখন শাহরাজাদ বলল,
এই কাহিনী আপনার কেমন লাগলো জানি না, তবে এরপরে যে কাহিনী শোনাতে চাই তা আরও চমৎকার, আরও মজাদার। কিন্তু শাহেনশাহর কি আর শোনার ধৈর্য হবে?
বাদশাহ শাহরিয়ার মুচকি হাসল, আরে মেয়েটা তো ভারী রসিক, এমন রসের গল্প ফাঁদবে, আবার ঠুকে কথাও বলবে, শোনার ধৈর্য হবে কি না? শাহরাজাদের দিকে ফিরে বলে, বেশ তো হচ্ছে, বলো শুনি। একদিন রাতে খলিফা হারুনুর রশিদ উজির জাফর আল বার্মিকিকে বলল, আজ রাতে শহরের ভিতরটা একটু ভালো করে ঘুরে দেখতে চাই। আমার কাছে কিছু নালিশ এসেছে, নগরপাল এবং ওয়ালিরা নাকি তাদের কাজে গাফেলতি করছে। যদি প্রমাণ পাই তবে ওদের বরখাস্ত করব আমি। জাফর সবিনয়ে বলল,
হুজুরের যেমন মর্জি।
খলিফা জাফর এবং খলিফার দেহরক্ষী মাসরুর শহরের পথে বেরিয়ে পড়ে।
অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব সতেরোতে আজ আপনারা শুনলেন বাদশাহ্ হারুন অর রশিদ ও দ্বিতীয় রমণীর গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার প্রিয়জনকে জানান। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।